আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে ব্যবহৃত কিছু জিনিস তারা নিজ হাতে ব্যবহার করছেন, নিজ হাতে তৈরি করছেন কিছু কিছু জিনিস, বা কাঠের উপরে খোদাই করা আরবি লেখা, অনেক কিছু যেটা স্বচক্ষে দেখার আল্লাহ আমাদের তৌফিক দিছে। সে এই জায়গাটা হলো মদিনা শহর, যেখানে গেলে আপনার পিছনের কোনো কিছু মনেই থাকবে না। পিছনে যে একটা জগৎ ছিল, সংসার রেখে গেছেন, কোনো কিছু মনে থাকবে না, থাকবে না কোনো দুঃখ, থাকবে না কোনো কষ্ট। মনে হবে যে শান্তির একটা শহর, ঘুরে ফিরে চারপাশে শুধু আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি বিজড়িত একটা মদিনা শহর। কি নেই সেখানে? আপনি বললাম না যে আশেপাশে যেখানেই যাবেন, সে যেখানে বসেই একটু ধ্যানে মগ্ন ছিল, যেখানে বসেই আল্লাহর কথা বলছে, যেখানে বসেই কোনো একটা কাজ করছে, প্রতিটা জায়গায় মসজিদ নির্মাণ করছে। ঢুকে দুই রাকাত নফল নামাজ পড়লে মনে হবে যে জীবনে শান্তির এর চাইতে আর মানে শান্তি আর কিছুই নেই। প্রতিটা জিনিস, প্রতিটা জায়গা দেখার মতো। মানে আমি বলে বোঝাতে পারবো না, আমি কতটা গুছিয়ে বলতে পারছি আমি জানি না, কিন্তু আমি আমার আপু ভাইয়াদের জন্য নিয়ে আসছি দেখার জন্য। আর আমি দোয়া করি আমার যত আপু ভাইয়া পরিচিত অপরিচিত আত্মীয় স্বজন যারাই আছে, সবাইকে যেন ওই জায়গাটা একবার হলেও ঘুরে আসার তৌফিক দান করেন। আমি মনে করি মানুষ বাংলাদেশের মধ্যে আনাচে কানাচে কোনো জায়গায় ঘুরতে না যেয়ে যদি টাকা জমিয়ে ওই জায়গাটা ঘুরে আসে, মন প্রাণ দিল অন্যরকম হয়ে যাবে। থাকবে না কোনো হিংসা, থাকবে না কোনো অহংকার, থাকবে না কোনো অশান্তি। এমনই একটা জায়গা। কতটা বোঝাতে পারছি বা কতটা দেখতে দেখে বুঝতে পারছেন জানি না, কিন্তু স্বচক্ষে দেখারও আনন্দ অন্যরকমের। ওই আনন্দটা বলে বোঝানো যাবে না, ওই মুহূর্তটাও বলে বোঝানো যাবে না। আমি মক্কায় ছিলাম তেইশ দিন, কিন্তু মদিনার মক্কা যে তেইশ দিন থেকে মদিনা শহরে গেছি, ওই সময় আমার দুই চোখের পানি অঝরে পড়তে রয়েছিল মক্কার জন্য। যখনই মদিনার শহরের কাছাকাছি গেছি তখনই মনে হয় কি আর একটা শান্তির শহরে আসছি। আর কেন জানি বুঝতে পারলাম এতটুকু যে অন্যরকম একটা শান্তি। আপনার জীবনে যত অশান্তি থাকবে, কষ্ট থাকবে, আপনি ওই অশান্তি দুঃখ কষ্ট দূর হওয়ার পরে যে একটা শান্তি, তার চাইতেও বড় তৃপ্তি শান্তি পাবেন মদিনা শহরে। মদিনা শহরের আনাচে কানাচে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো এলাকায় স্মৃতি বিজড়িত। আমি মুখ মনোমুগ্ধকরভাবে মানে ঘুরে ফিরে দেখছি। মক্কা শহরেও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক স্মৃতি আছে, কিন্তু মদিনা শহরে, তায়েফ শহরে প্রতিটা জায়গা তার ঘুরে ফেরা বেড়ানো। আর বললাম না, যে জায়গায় বসি সে একটু নবী রাসূল বা মানে দিনের দাওয়াত দিছে, সেখানেই একটা মসজিদ তৈরি করছে। মদিনা শহরের পাশেই হযরত আবু বকরের বাড়ি, তারপরে আলী রাদিয়াল্লাহু আনহুর বাড়ি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে বৃষ্টির জন্য দোয়া করছে সেখানে মসজিদ তৈরি করছে, সেখানে দুই রাকাত নফল নামাজ পড়ছি। মানে বললাম মন শান্তি, অন্য রকমের শান্তি। আমি প্রতিটা ভিডিওর মধ্যেই মানে কথা বলি ঠিকই, কিন্তু এই ভিডিওটা কেমন জানি মনে হয় একটা শান্তি সহকারে বললাম।